আসসালামু আলাইকুম, আমি Amazon নার্সিং কলেজের Diploma in Nursing Science and Midwifery কোর্সের দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী। রাইট now আমি আজ আপনাদেরকে আমাদের কলেজ অর্থাৎ Amazon নার্সিং কলেজটি এই ভিডিওতে ঘুরিয়ে দেখাবো।
এটি আমাদের কলেজের নার্সিং ল্যাব। আমাদের কলেজের নার্সিং ল্যাবটি অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা সুসজ্জিত। বাস্তবে একজন রোগীকে সেবা দেওয়ার জন্য এই নার্সিং ল্যাবের সরঞ্জাম ব্যবহার করে শিক্ষার্থীরা তাদের জ্ঞান উন্নত করতে পারে।
এটা আমাদের মিডওয়াইফারি ল্যাব। আমাদের ল্যাবটি অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা সুসজ্জিত। এই ল্যাবটিতে রয়েছে baby cot, urine testing strip, oxygen regulator. এই ল্যাবটিতে আরও রয়েছে delivery process model, baby care model, variation presentation এবং আরও অনেক কিছু। This is our anatomy lab. Anatomy হলো অঙ্গ সংস্থান বিদ্যার ক্ষেত্রের একটি শাখা। This is a femur. আমাদের অ্যানাটমি ল্যাবে আরও বেশ কিছু মডেল রয়েছে, পাশাপাশি রয়েছে কিডনি, আইবল, লিভার এবং আরও বেশ কিছু মডেল। ফলে আমরা খুব সহজে আমাদের প্র্যাকটিক্যালগুলো আওতাভুক্ত করতে পারি। This is our microbiology lab. এখানে শিক্ষার্থীদেরকে ব্লাড সুগার, কালচার টেস্ট এবং আরও বিভিন্ন এক্সপেরিমেন্ট শেখানো হয়। This is a blood collection tube. This is a microscope, যার মাধ্যমে আমরা ব্যাকটেরিয়া শনাক্ত করে থাকি। আমাদের মাইক্রোবায়োলজি ল্যাবটিতে আরও রয়েছে test tube, conical flask, beaker, reagent বোতল সহ আরও অত্যাধুনিক সরঞ্জাম। এটা আমাদের নিউট্রিশন ল্যাব। আমাদের নিউট্রিশন ল্যাবে রয়েছে weight machine, food model, diabetics chart, যার ফলে এই ল্যাবটি ব্যবহার করে আমরা খাদ্যের গুণগত মান সম্পর্কে জানতে পারি। এটা আমাদের লাইব্রেরি। আমাদের জ্ঞানকে আরো বৃদ্ধি করার জন্য আমাদের কলেজে রয়েছে সুবিশাল একটি লাইব্রেরি, যেখানে রয়েছে 3000+ বই। ফলে আমরা আমাদের অবসর টাইমে আমাদের লাইব্রেরিতে এসে আমাদের জ্ঞান অর্জন করতে পারি। চলে এসেছি আমাদের প্রশাসনিক ভবন। এটা হচ্ছে আমাদের Amazan নার্সিং কলেজের হেল্প ডেস্ক। এপাশে রয়েছে আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যারের রুম। বাই the way, ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের Amazan নার্সিং কলেজের হেল্প ডেস্কে যোগাযোগ করুন। সুতরাং নবীন, আর কেন দেরি, আজই চলে আসুন আমাদের Amazan নার্সিং কলেজ ভিজিটে। ধন্যবাদ।